गुलामों पे वो असर करते हैं, वो तौसीफ सनाए शाहे अबरार में हर लहज़ा गुहर बार। वरना वो सय्यिद आली नसबी हाँ वही उम्मी लक़बी हाशमी मुत्तलबी अरबी कुरैशी मदनी और कहाँ हमसे गुनाहगार। वरना वो सय्यिद आली नसबी हाँ वही उम्मी लक़बी हाशमी मुत्तलबी अरबी कुरैशी और कहाँ हमसे गुनाहगार। इश्क की रंग में रंग जाओ मेरे यार, इश्क की रंग में रंग जाओ मेरे यार। आरज़ू ये है कि वो कल्ब मुअत्तर वो मुतहर वो मुनव्वर वो मुजल्ला वो मुसफ़्फ़ा दुर आला जो नज़र आए कहीं जलवाए रूए शाहे अबरार। आरज़ू ये है कि वो कल्ब मुअत्तर वो मुतहर वो मुनव्वर वो मुजल्ला वो मुसफ़्फ़ा दुर आला जो नज़र आए कहीं जलवाए रूए शाहे अबरार। जिनके कदमों की चमक चांद सितारों में नजर आए, जिधर से वो गुजर जाए वहीं राह चमक जाए दमक जाए महक जाए बने रौनक गुलजार। जिनके कदमों की चमक, जिनके तलवों की चमक, जिनके ज़र्रों की चमक चांद सितारों में नजर आए, जिधर से वो गुजर जाए वही राह चमक जाए दमक जाए महक जाए बने रौनक गुलजार। इश्क की रंग में रंग जाओ मेरे यार, इश्क की रंग में रंग जाओ मेरे यार।
মেলো বীর মুজাহিদ কোথায় গেল, মেলো বীর মুজাহিদ কোথায় গেল, চল জিহাদে চল মুজাহিদ, ওড়াও বিজয়ের নিশান, ওড়া বাজা দের বিন বাজা, ওড়াও বিজয়ের নিশান, ওড়াও বাজা দের বিন বাজা।
মুক্ত আছে মোদের পথ, দিন বিজয়ের নিশান কবে উড়বে যায়। মুক্ত আকাশ চেয়ে আছে মোদের পথ, দিন বিজয়ের নিশান কবে উড়বে জাহানে। হবে জিত, চল জিহাদে চল মুজাহিদ। ওড়াও বিজয় নিশান ওড়াও, জিহাদের বীণ বাজাও। ওড়াও বিজয়ের নিশান ওড়াও, বাজাও জিহাদের বীণ বাজাও। চুপসে থাকায় জালিমরা আজ ক্ষিপ্ত, মাজলুমের অত্যাচারে সদা থাকি লিপ্ত। চুপসে থাকায় জালিমরা আজ ক্ষিপ্ত, মাজলুমের অত্যাচারে সদা থাকি লিপ্ত। আমরা হব খালিদ দিন বিজয়ের গীত, আমরা গাবো খালিদ উমরের দিন বিজয়ের গীত। চল জিহাদে চল মুজাহিদ। ওড়াও বিজয়ের নিশান ওড়াও, ওড়াও বিজয়ের নিশান ওড়াও, বাজাও জিহাদের বীণ বাজাও। ওড়াও বিজয়ের নিশান ওড়াও, বাজাও জিহাদের বীণ বাজাও।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শিক্ষা সফরে গেছিলাম বিভিন্ন স্থানে। ইতিমধ্যে আমরা ফেসবুক থেকে লাইভে গেছিলাম। আপনারা যারা আমাদের শিক্ষা সফরের ভিডিওগুলো দেখতে চান তাহারা এই ইউটিউবের যে নাম, এই নামেই আমার ফেসবুক চ্যানেল আছে, ওখানে ঢুকলে দেখতে পারবেন। আমরা শুধু ফেসবুক লাইভ করছি, ভিডিও করছি, ইউটিউবে ঢুকতে পারি না, মাত্র ইউটিউবে লাইভ করলাম। তো জানি না আপনারা কতদূর দেখতে পারছেন, বুঝতে পারছেন।
তারা মাশরুম সম্পর্কে কয়েক ভিডিও করছে, দেখলে আশা করি ভালো লাগবে। মাশরুম অনেক ভালো জিনিস, আমরা আগে বুঝতাম না, চিনতাম না। তো সেখান থেকে দেখা শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি একটা ধারণা পেলাম আজকে। তো এখন আবার চলে যাচ্ছি। তো এর মধ্যে আমরা কয়েকটি সঙ্গীত দিতে পারলাম। সবাই মোটামুটি ক্লান্ত, অনেকে যাওয়ার সময় বলছিল কিন্তু সম্ভব হয়নি। আর এখন সবাই ঘুরে ফিরে ক্লান্ত, আজানের সময় চলছে। আমাদের সাথে স্যার রয়েছে কয়েকজন, তিনজন স্যার রয়েছে। আমরা তিনটি গাড়ি, তিনটি অফিসিয়াল বাস গাড়ি নিয়ে বের হয়েছি। আমাদের সাথে প্রায় 8-9 জন স্যার এসেছে। আমাদের গাড়িতে স্যার রয়েছে তিনজন। এই হলো আমাদের ডিডি স্যার, স্টাফের পারমিশন ঢাকার। আর এই হলো আমাদের ইমাম প্রশিক্ষণের পরিচালক জনাব রেজাকুল হায়দার সাহেব স্যার। আর ওই স্যারের নাম আমার জানা নাই, উনিও আমাদের একজন স্যার। এই তিনজন স্যার আমাদের সাথে এসেছে। আর আপনারা দেখলেন ইতিমধ্যে সাথে অনেক ইমামেরা রয়েছে। ওই মুরব্বী লাল দাড়িওয়ালা হচ্ছে আমাদের আমির সাহেব। আমরা 100 জন ইমাম সাহেব এসেছি, এর মধ্যে ওনাকে আমি নিযুক্ত করা হয়েছে। আর এই হাসান ভাই হলো খাদ্য মনিটর সাহেব, ইতিমধ্যে কয়েকটি সঙ্গীত বলেছে।
এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ আকবার, আল্লাহু আকবার। ও ও মধুর সুখ নেমে ও না মেলে না মেলে না মেলে না মেলে না বলো নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও না এসো না এসো না প্রাণ জোড়াই, এসো না প্রাণ জোড়াই। আকবার, আল্লাহু আকবার আকবার।
যে নামে ইব্রাহিমের আগুন হলো ডাকলে সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। গলেতে পালা, ও নামটি মিঠা দাসার জালা, গলেতে ও নামের মালা, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
মারহাবা। ওই আল্লাহু আকবারটা আছে না, আপনি আল্লাহটাই লম্বা করবেন, তারপরের মধ্যে লম্বা করবেন না, এতে করে গুনাহ থেকে আমরা দূর হবো। আমি এই নেত্রকোনা কিশোরগঞ্জ এদিকে মাহফিলে গেছিলাম, কিশোরগঞ্জের মাওলানা ইসমাইল সাহেব আমাদের আনোয়ার শাহ বলেই জানো, অনেক বড় মানুষ, উনি আমারে কাছে ডাইকা নিয়ে এই বলটা বলতে যে খবরদার, এই বলটা কোনো সময় অন্য কোনো মানুষের ক্ষেত্রে বা শানের ক্ষেত্রে এটা সরাসরি আল্লাহর
তো অনেকে বলে যে আমি কেন গাই না, আমি আসতে বহু গজল আপনাদেরকে শুনিয়েছি, সঙ্গীত শুনিয়েছি। তো নতুন করে আর শোনানোর দরকার মনে করি না। তারপরও শরীর স্বাস্থ্য ভালো হলে আবার আপনাদেরকে শোনাবো।
যদি বলি এই যদি বলি বার
আমাদের মধ্যে অনেকে সঙ্গীত বলার আছে, দেখি নতুন নতুন আপনাদের সামনে কাউকে নিয়ে আসতে পারে কিনা।
ডাবল হয়ে যায়, বার হয়ে যায়।
আগেই তো বলেছি যে এখন ক্লান্ত, সফরে ঘুরে ফিরে সকাল থেকে পর্যন্ত বের হয়েছি আমরা বিভিন্ন।
তারপরে আল্লাহ
জায়গা ঘুরে ঘুরে দেখলাম, গবেষণা, শিক্ষা
6 দিন আগে আমি একটা ই ছাড়ছি, একটা লেখা লেখা বুঝছেন, ইন্টারনেট লাইভ যখন 431 বার শেয়ার দেখলাম,
ও মন মেজাজ
অথচ আমার আইডি ফ্রেন্ড নাই।
আগের মতো এরকম
কয়েকদিন আগে আইডির রিচ একবারে কমে গেছিল,
আর সময় সুযোগ হয় না লাইভে আসার মতো। আমরা একটা ট্রেনিংয়ে আছি।
পরে আমি ওই
এরপরে
মানে স্ক্রিনশট দিয়ে ওটা ফেসবুকে লিখছি যে ভাই যারা ফ্রেন্ড আছেন দেখেন তো আমার কি অসুবিধা।
আমাদের সেই স্টুডিও কাছে নাই, আমি এখন ঢাকায় আছি।
মানে পোলা মানে এই যে কমেন্ট করা শুরু করছে, 1000 কমেন্ট আয়া পড়ছে এক দোকানের মধ্যে, মানে এটা আমার
আবার স্থানে গেলে পরে সময় সুযোগ করে আবার
পরে আমি বললাম যে ভাই কি হয়েছে তো বললেন না, ভাই দেরি করছি আপনার রিচ বাড়ানোর ফায়দা
সঙ্গীত, বিভিন্ন প্রশ্নের উত্তর, তারপরে ইসলামী প্রোগ্রাম আর কি নিয়ে আসবো আপনাদের সামনে।
তাই না?
সে পর্যন্ত আমরা সকলে ভালো থাকি, আল্লাহর হুকুম রাসূলের তরিকায় চলি।
তবে এগুলার একটা সময় আসে, মামুন মাধ্যমে যখন পারলো না, এই
আর মনে হয় 10-15 মিনিট সময় লাগবে আমার স্থানে পৌঁছতে।
ইয়ে আমাদের একজন ওই সময় একটা মামুন বয়ান দিছিল, আমরা আজকে ওই যে থেকে ট্রেনিং থেকে আমাদেরকে নিয়ে সাভারে ওই মাশরুম, সরকারি মাশরুম চাষের একটা ই আছে, ওখানে বেড়াতে।
সে কোন বন্ধু বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বেশি বিশ্বস্ত, কার
আচ্ছা আমি আপনার নামে কপিটা দিতে।
অতি সস্ত, সে কোন বন্ধু বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যে জন।
ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ে হাহাকার করে দিতে কার মন এত বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত।
পরে কিন্তু আর এই সুযোগ পরে আর এই সুযোগ আসবে না।
আমি ঢাকা আছি এখন। আপনি কোথায় আছেন?
গাও না কে, গাও না কে?
কত জানা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে হাগাঠে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ কাঠে। আমার তরি বাঁধায় আছে কোন শেখে আগাঠে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ কাঠে। করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। তার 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 কোন কোথায় যেন তুলছে বাঁশের যা।
কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের জাল, কোন সে মাটি কোন রে বারবার, কোন কোথায় যেন দুলছে বাঁশের জাল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাইখে দেন। মারে সিরিয়াল সিরিয়াল বলতে সিরিয়াল লাগবে বলে।
এখানে কেন খোকা? এই খোকা নামো। তাম্মাত আলাল খায়র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাশাআল্লাহ।
কঠিন একটা শিক্ষা সফর হয়েছে।
একটা পোস্টে করতাম।
আর একটা করতে করতেছ না, একটা ফোন কর যে আমরা শিক্ষা সফরতে আইছি।
জানাই লাগতো না স্যার।
বলেন, কোথা থেকে আসছেন, কোথায় গেছিলেন বলেন।
গিয়েছিলাম আমি।
বলেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে গিয়েছিলাম সাবা মাশরুম চাষ কিভাবে করতে হয় এবং কিভাবে প্রজন্ম সৃষ্টি হয় একজনের, এগুলো আমরা দেখে আসলাম। এবং এগ্রিকালচার একটি এগ্রিকালচার থেকে ঘুরে আসলাম যে কিভাবে কলম দিতে হয় গাছের, এবং এগুলো আমরা শিখে আসলাম। আর আমরা যে একটা মসজিদে উঠেছিলাম, তো সেটা হচ্ছে সরকার থেকে যে মসজিদ, মডেল মসজিদগুলো তৈরি করছে, এগুলো অনেক সুন্দর, চমৎকার, ভালো লাগলো যে এই শিক্ষা সফর। প্রত্যেকের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম। <laughs> আসবো না, আসবো।
এই হলো নতুন গেট, কাজ চলছে। কথা বলতে কষ্ট লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরিয়াল আছে। যাই না, যাই না।
নামতে হবে, নামতে হবে।
আপনি বড় নামুন, আপনি যে উষা।
আর একটু আরেকজন নামতে হবে। দিছে ওই পাশের লিফটটা।